কিছু দেখা যায় না, এটা যায়।
ভিতরে কোনো ডেরে আসেনি, বলকে টলকে আসেনি, বলকে
এই ঘন কুয়াশার মধ্যে আমরা ইলিশা থেকে ছেড়ে আসছি, আর সুপারসনিক ৮ লক্ষ্মীপুর ঘাট থেকে ছেড়ে আসছে এবং সুপারসনিকের পিছনে কিন্তু একটা জেলেদের নৌকা আছে, একটা না দুইটা নৌকা আছে। আমরা মাত্র সম্ভবত 10 থেকে 12 ফিট দূরত্ব, কিন্তু তারপরে একটা লঞ্চকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো এ হচ্ছে বর্তমানের কুয়াশার অবস্থা, ইলিশা থেকে ছেড়ে আসা ইবনাত ৪ লঞ্চ। আর এই ইবনাত ৪ লঞ্চ আজকে কিভাবে আসছে কুয়াশার মধ্যে একটু দেখাচ্ছি আপনাদেরকে। চালাচ্ছে যে সাহেব
সামনে কোনো বলকে থাকলে শব্দ করে,
এই লোকেশনের মাধ্যমে চালাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। যে লঞ্চের মাস্টার ব্রিজ থেকে কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা যে সামনে একজন লঞ্চের স্টাফে মাইকিং করে বলতেছে, মাইক দিয়ে যে কেউ থাকলে নক দিন। তো আর এই লঞ্চ কিছুক্ষণ পর পরে কিন্তু তাদের হর্ন বাজাচ্ছে। এ হচ্ছে বর্তমান মেঘনার কুয়াশার পরিস্থিতি, যা 10 থেকে 12 ফিটের মধ্যে কিছু দেখা যাচ্ছে না।
সামনে কোনো বলকে টলার থাকলে শব্দ করে, শব্দ করে পাস করে যাত্রী ভাই চেষ্টা আছে, সামনে কোনো টলার বলকে থাকলে শব্দ করে।
আপনারা শুনতেছেন কিভাবে যাচ্ছে। আর অল্প কিছু সংখ্যক যাত্রী নিয়ে কিন্তু এই ইবনাত ৪ মেসার্স ফারহান শিপিং লাইসেন্সের এই জাহাজটি ইলিশা ঘাট থেকে সকাল ৮টায় ছেড়ে আসছে। আপনাদেরকে একটু দেখাই যাত্রীর সংখ্যা। যাত্রী যত কম হোক না কেন লঞ্চ কিন্তু সার্ভিস দিচ্ছে। এই যে উপরতলায় সম্ভবত মানুষ 10 থেকে 12 জন হবে। আর নিচতলায় দেখাচ্ছি, আমাদের পাশে দিয়ে একটি ট্রলার চালিয়ে যাচ্ছে, তাই দেখা যাচ্ছে না, কিন্তু আমরা তার ইঞ্জিনের শব্দ পাচ্ছি যে একটি ট্রলার যাচ্ছে। এদিক দিয়ে একটা ট্রলার যাচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, তার শব্দ পাইতেছি যে একটা ট্রলার আছে। এত পরিমাণ কুয়াশা যে আজকে, কিন্তু তার মধ্যে এ হচ্ছে এদিকটাতে একটু অন্ধকার অন্ধকার দেখা যায় যে চর আছে।
বলকে থাকলে শব্দ করে।
তো একটু নিচতলায় আপনাদেরকে একটু নিচতলায় নিয়ে যাচ্ছি। এ হচ্ছে নিচতলার যাত্রী। সম্ভবত লঞ্চের ভিতরে টোটালে 30-35 জন যাত্রী হবে, 30 জন যাত্রী, এর বেশি না। তারপরও কিন্তু এই ঘন কুয়াশার মধ্যে কিন্তু ছেড়ে যেতে হচ্ছে সার্ভিস দেওয়ার জন্য এই ইবনাত ৪ লঞ্চটি। তো একটি ইঞ্জিনের এই ছোট লঞ্চটি, এই লঞ্চটি কিন্তু একটি ইঞ্জিনে চলে।
Subscribe our YouTube channel.
এই যে এখন এদিকে চর দেখা যাচ্ছে, আমরা খালের ভিতরে আসছি। ইলিশা থেকে ছেড়ে লক্ষ্মীপুর মধু চৌধুরীর হাট ঘাটে যাওয়ার আগে যেটি খাল পড়ে সেই খালের ভিতরে এখন আসছি দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ।